নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Simple Rooftop Garden. আমি সৌভিক বলছি। আজ আমি আমার ভিডিওটা শুরু করছি রঙে রঙে কলিয়াস দিয়ে। এই কলিয়াসের এত সুন্দর পাতার বাহার, এত সুন্দর কালার। আর আরেকটা হচ্ছে এই গাছটা আমার সবচেয়ে ফেভারিট। দেখুন, আমি প্রুনিং করে দিয়েছিলাম, আবার ঝাঁকড়া হয়ে গেছে। আর কি সুন্দর লাগে একটা কলিয়াস আলাদা সেকশন করলে। এখানে বন্ধুরা আমার চন্দ্রমল্লিকাগুলো আছে, চন্দ্রমল্লিকাগুলো ছড়িয়ে আছে। চন্দ্রমল্লিকা আমি প্রুনিং করে দিয়েছি বন্ধুরা। এখানে বন্ধুরা আমার পরপর তিনটে স্থলপদ্ম আছে, সাদা পিঙ্কের ডুয়েল ডবলটা আর পিঙ্কের সিঙ্গেলটা। দেখুন, এই খাবার টাবার দিয়ে সাদাটা রেডি করে দিয়েছিলাম। এবার দেখুন ফুল কড়িতে ভরে গেছে, কি সুন্দর ফুল এসছে। আর এই ডবলটাতে পুনিং করে দিয়েছিলাম, এখন তো ফুল আসেনি। আর সিঙ্গেলটাতে তো ফুল ফুটতেই থাকছে, ফুটতেই থাকছে। এইখানে বন্ধুরা আমার ক্যালাঞ্চোটা আছে। দেখুন, এই ডবল ক্যালাঞ্চোটা এই সময় প্রচুর ফুল দেয় আর দিয়েও যাচ্ছে। আর এটা দেশিটা আছে। এখানে বন্ধুরা আমার গোলাপগুলো আছে, একটু গরমে খারাপ অবস্থা হয়ে গেছে। আমি তো এখন সব গাছেই স্নান করাচ্ছি, শুধু গোলাপ নয়। অল্প অল্প ফুল ফুটছে, আমি ফুলে অত আশা করছি না। এখানে আমার জারবেরাগুলো আছে, একটু বৃষ্টিতে পড়েছিল বলে একটু অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখানে রাইবেলিটা আছে। দেখুন, রাইবেলিটা তো ওরম বেলি ফুলের মতো ফুল দেয় না, কিন্তু ভালোই ফুল হয়। এখানে নন্দিনীগুলো আছে। আর এখানে রঙ্গনটা আমি রিপোর্ট করে দিয়েছি। আর অ্যামারাস লিলিগুলো এবছর প্রথম করছি, জানি না কি হবে। আর এখানে আমার স্বর্ণ চাপাটা দেখুন কি সুন্দর হয়ে এসে, বড় গরম পড়লে কি সুন্দর রূপ নিয়েছে। প্রত্যেক দিনই সব কটা গাছকে আমি স্নান করিয়ে দিচ্ছি। দেখুন, একটুও পাতা পোড়া টোড়া নেই। এতে জল বেশি হলেও পাতা পুড়ে যায়, গরম রোদ বেশি পড়লেও পাতা পুড়ে যায়। আমি তো গ্রিন নেটের তলায় দিয়ে দেবো। এটা দেখুন পুনে জবাটা, আজকে একটা ফুল হয়েছে, তাও আপনি দেখাতে পারলাম। আজকে তো আমার গাছগুলো সব কেটে দিয়েছি বলে ফুলই দেখাতে পাচ্ছি না। সব ম্যাক্সিমাম গাছ পুনিং করে দিয়েছি, খাবার দিয়েছি, রিপোর্ট করে দিয়েছি বেশিরভাগ জবাই। আর এটা দেখুন আমার মুসন্ডাটা, মানে আমার তো এর রিপোর্টও করিনি আর পুনিংও করিনি, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই বলে আমি কিচ্ছু করিনি। একবার আমার ছিল, মারা গেছিলো, তারপর থেকে আমি আর কিচ্ছু করিনি। আগের বছরের এটা দেখুন কি সুন্দর রূপ নিয়েছে। এক সময় তো সব পাতা ঝরে গেছিলো, আমি ভাবছিলাম মারা গেছে বোধহয়, কিন্তু মারা যায়নি। আবার গরম পড়তে পাতাতে ফুলে ভরে গেছে। আর কি সুন্দর দেখুন এর আর পাশে এটা সাদাটা, এটাও তাই, মনে হয়েছিল মারাই গেছিলো, কিন্তু আবার যেই গরমের হাওয়া লাগলো কি সুন্দর দেখুন পাতাতে ভরে গেছে, ফুলও এসছে। এগুলো আমি একটাও রিপোর্টও করিনি, পুনিংও করিনি। এটা আমার লাল অ্যালামুন্ডাটা দেখুন ডুয়াফ, এটা পুনিং করে দিয়েছিলাম, টবও চেঞ্জ করে দিয়েছি, রুট পুনিংও করে দিয়েছি, পাতায় ভরে গেছে। আর বন্ধুরা এটা আমার সারপ্রাইজ, এবছরে প্রথম করছি, কোনো এক্সপিরিয়েন্স নেই বন্ধুরা। সব ট্রপিক্যাল জবা, এইগুলো দেখুন ফটো সহ আইডি সহ আছে। আর এই দুটো পুনে আছে, আর একটা আমেরিকান আছে। এইগুলো আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, তাই জন্য আমি ভিডিও করিনি বন্ধুরা। এইগুলো এক বছর করি, এক্সপিরিয়েন্স হোক, তাই জন্য দেখুন ছাওয়াতে রেখে দিয়েছি। আর এটা আমার ফার্স্ট লাভটা বন্ধুরা, দেখুন একবার পুনিং ফুল আসার পর পুনিং করে দিয়েছিলাম, আবার দেখুন ফুল চলে এসছে সব ডালে ডালে। এই গাছটা করতে পারুন, খুব ভালো একটা গাছ। আর এটা আমার হলুদ টিকোমা বন্ধুরা, দেখুন এটা আবার হালকা হালকা পুনিংও করিনি, রিপোর্টও করিনি, ওপর থেকে জাস্ট অল্প অল্প কেটে দিয়েছিলাম। আর এটা নীল টগরটা, এটা আমি একটু ডালপালা অল্প অল্প কেটে দিয়েছি। আর এখানে আমার ব্রিডিং হার দুটো, একটা লাল রঙের একটা সাদা কালারের, দেখুন কত ফুল। এগুলো কাটা টাটা আমার হচ্ছে না। এটা দত্তপিয়াটা বন্ধুরা, এটা <coughs> প্রচুর ফুল ছিল বলে আমি কাটলাম না। এই ফুলগুলো ফুটে গেলে আমি আবার কেটে দেবো আর রিপোর্টও করে দেবো। <coughs> এখানে দেখুন আমার অ্যাডেনিয়ামগুলো দেশি ফুল এসছে। আর এখানে আমার সব কটা লেবু আছে, লেবুর গাছগুলো আছে বন্ধুরা। এই গন্ধরাজ লেবুটায় দেখুন লেবু এসছে। আর এটা বারিবন মালটা ফুল এসছিল। আর এটা দেখুন আমার কৃষ্ণচূড়াটা বন্ধুরা, এবার পুনিং আর রিপোর্টিং করে দিয়েছি, দেখুন ফুলও চলে এসছে, পাতা ভরে গেছে, খুব সুন্দর লাগে, শোভা লাগে, আমি তাই জন্য রেখে দিয়েছি। আর এগুলো আমার দুটো লেবু আছে, অল টাইম লেবু। আর এটা দেখুন থোকা টগরটা, এটা রিপোর্ট করেছি কিন্তু আর পুনিং করতে পারিনি, এত কুড়ি ছিল। ফুলগুলো সব তুলে নিই, তারপর রিপোর্ট করে দেবো। এটা আমার জুঁই ফুলটা পুনিং আর রিপোর্টিং করে দিয়েছি। দেখুন এটা টেবিল কামিনী, এই এটা স্ট্যান্ড কামিনীটা, এটার আমি পুনিং করে দিয়েছি। ফুল ফোটার পর আবার দেখুন ফুল ধরেছে, আর খাবারও দিয়ে দিয়েছি আমি। এখানে আমার কিছু চন্দ্রমল্লিকা আছে, সব জায়গায় ছড়িয়ে ছড়িয়ে আছে আমার ছাদের মধ্যে। এই জবাগুলো বন্ধুরা পুনিং আর রিপোর্টিং করে দিয়েছি। আমার কালকে ছুটি ছিল, একবারে ঘাপাঘাপ সব ধরে সব গাছের যা কাজ ছিল সব করে ফেলেছি। আর এটা আমার টিকোমাটা বন্ধুরা, অরেঞ্জ টিকোমাটা, এটা হালকা হালকা পুনিং করে দিয়েছি। আর জবাগুলো এখন তো ফুল পাবো না, খাবার দিয়ে রিপোর্ট করেছি। আর এখানে আমার বন্ধুরা পুরুষ ফুলটা দেখুন কি সুন্দর, মনে হয় মরে গেছিল, কিন্তু আবার দেখুন গরম পড়া মাত্র পাতা ভরে গেছে, ফুলও পরের মাসে চলে আসবে। গাছের গ্রোথ দেখেছেন কি সুন্দর হয়েছে। আর এখানে আমার কিছু চন্দ্রমল্লিকা আরও আছে, বললাম ছড়িয়ে ছড়িয়ে চারদিকে আছে, সব তো একসাথেই কেটে দিয়েছিলাম। আর দেখুন দেখুন বন্ধুরা এই টেবিল কামিনীটা, এটা আমি কালকে একটু পুনিং করে রিপোর্ট করে দিয়েছি। আর অ্যারেলিয়াটাও তাই, কালকে পুনিং করে রিপোর্ট করেছি। কাল প্রত্যেক দিনই গাছের প্রচুর কাজ থাকে, তাও টাইম বার করে করে করতে হয়। এখানে দেখুন আমার বুগেনভিলিয়াগুলো আছে, এগুলো সব একবারে পুরো পুনিং করে খাবার টাবার দিয়ে দিয়েছি। একটু মাটিটা খোঁচানো দরকার ছিল, এর মধ্যে আমি খুঁচিয়ে দেবো। খোঁচানোর আর কালকে টাইম পাইনি, এত গরম পড়ে গেছে। আর এইখানে দেখুন এবছর আমি নতুন নিয়ে এসেছি হলুদ পলাশ। জানি না কীভাবে যত্ন করতে হয়, কেয়ার করতে হয়, আপাতত এরমভাবে ছাওয়াতে রেখে দিয়েছি। দেখছিলাম ভালো করে শেকড় গজায়নি। এটা আমার গ্রাফটেড না, এটা আমার কলমের গাছ। যাই হোক, গ্রাফটেড হলে ভালো হতো। এটা আমি অনলাইনে কিনেছি, আপনাদের যদি লাগে আমাকে বলতে পারেন, আমি বলে দেবো কোথা থেকে নেবেন। আর দেখুন কি সুন্দর এই গাছটা, আর একটু ইউনিক হয়ে গেছে আমার ছাদ বাগানে। আমি যেই গাছগুলো রাখি সবই চাই কমন রাখতে, যেন সবাই পায়। আর এইখানে দেখুন বেলি ফুলটাও আমি কাটতে পারিনি, এত কুড়ি ছিল, তাও তো প্রচুর ফুল ডেলি তোলা হচ্ছে, তাও দেখুন কত কুড়ি। এই কুড়িগুলো সব ফুটে যাক, তারপর আমি কাটবো, কেটে আমি দেখিয়ে দেবো কেমন করে কাটবো, কতটা কাটবো। এইটা তো 3-4 বার পর পর হতে থাকে ব্লুমিং, একটু আবার কাটলে আবার এর দ্বিগুণ ফুল হবে। আর বেলি ফুল, জুঁই ফুল এগুলো যত পুরনো হয় তত বেশি এদের ফুল হয় বন্ধুরা। এখানে দেখুন আমার লাল রঙের কাঠচাপাটা পুরো কেটে দিয়েছি, ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি। বন্ধুরা আমার গার্ডেনের ওভারভিউটা কেমন লাগলো একটু জানাবেন। যদি গাছগুলো ভাল লাগে, ভিডিওটা ভাল লাগে, লাইক অতি অবশ্যই করে দেবেন। যদি গার্ডেন সংক্রান্ত কোনো তথ্য জানার হয় বা আমার গাছের কিছু বা আমার কোনো অভিযোগ থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। গাছগুলো কেমন লাগলো সেটাও কমেন্ট করতে পারেন যে, এবং যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর আজকের ভিডিওটা বন্ধুরা আপনাদেরকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা চেষ্টা করব পরের বারও ইন্টারেস্টিং ভিডিও আনার। এই গরমের মধ্যে আমাকে একটু সাপোর্ট করুন বন্ধুরা, ভিডিও করি, গাছ করি। আর যদি আপনাদের ভাল লাগে এবং গাছ আপনাদের কিছু উপকৃত হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে, গাছপ্রেমী বন্ধুদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
আমি ছোট্ট করে আমার ছাদটা বেশি বড় না, ছোট্ট করে গার্ডেনটা আছে, তার ওভারভিউটা দিয়ে দিলাম বন্ধুরা।